হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ভিডিও শুরু হয়ে গেল। আর চলো আগে সবার প্রথমে শেয়ার করি তোমাদের সাথে। এখানে দেখো, এই যে বড়মশাই চলে এসেছেন বাজার থেকে, আর আজকে ওকে বাজারে পাঠিয়েছি একটা জিনিস নিয়ে আসার জন্য। তো কি নিয়ে এসেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
শুয়ার শুয়ার আনছে
হ্যাঁ, তো এই যে, আর এদেরকে তো তোমরা দেখোনি, কারণ অংশু আর এই যে দেখো শম্পা, ওরা এসেছিল কালকে, ঠিক আছে?
আটটা।
তো কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো আজকে শেয়ার করব।
ওই বল্টু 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 বল্টু
আর এখানে এই যে কি আনা হয়েছে চলো একটু দেখাচ্ছি। ওরা বাজার থেকে এসেছে জাস্ট, আর আমি তো খুলতে পারবো না, এই ধরো না, ধরবে না এটাকে, তা আমি খুলতে পারবো না এটাকে, ত্রিশুর বাবাই খুলবে।
ও
বল্টুর অবস্থা দেখো কেমন করে গাপ করে খাই লেবু তো।
কোথায় না কি আনছো মনে বাজার একটু দেখ না বিদ্যারে।
তো দেখাবো, এটা ত্রিশুর বাবা খুলবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা আজকে রান্নাবান্না শুরু হয়ে গেছে, আজকে কিন্তু শম্পা রান্না করছে, ঠিক আছে? কিচেনে আজকে শম্পা।
আসন করে না করছে। অত অত না এই কোকো কুকিং শেফ
তো আমার বাড়ির অবস্থা দেখো, যখন মা আসবে মা রান্নাঘরে ঢুকবে, আর এখন হ্যাঁ, আর এখন শম্পা আজকে রান্না করছে, কারণ আমার আজকে আবার
দাঁড়া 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 দাঁড়া, বাবা ধরিস।
কালু দেখুনি
একটা মিটিং আছে, আমি বেরোবো কিছুক্ষণ পর, তো তার জন্য শম্পাই রান্নাবান্নাটা করে নিচ্ছে।
দাদা বল্টু কো চাইছে কিতে আনছো তাড়াতাড়ি দেয়া মনে বাজার কিতে আনছো কিতে আনছো।
তো কিরকম করতেছে দেখো,
আরে যাক লেইয়া টিয়া লাইতাছে বুঝলি, মুখ তো ক্রাশ করে লাইতাছে।
ও বাবা, হ্যাঁ
বল্টু দাঁড়াস না একটু, বাবা ধরিস না।
চাইলো চিনে লো।
চাই আমারটা দাও না, আমারটা দাও না, আমি একটা দাও না বলি যা চাইতাম না,
কি?
মা,
ও আচ্ছা আচ্ছা,
আমার একটা দাও, আমি যাবো একটা লেগে
তো দেখো বল্টু কি শুরু করে দিয়েছে। দেখো বল্টু ভাবছে ওর খাবার এসেছে, এই যে দেখো এগুলোর সাথে কিরকম করছে, মনে হচ্ছে ও খেয়ে ফেলবে।
দেখে চিনে লো।
বলু রে ও সে এত খাওয়া
আ বাবা কত বড় হা মা, এই
কত বড় শুয়ার কেনে চিল্লানি দিছে
যা যা এখানে ঘুমা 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 যা ঘুমা।
শুয়ার,
বান্দরের মতন। আ আ
তো একটা তারা একটা শুয়ার কিনে দিতে পারলে না।
ওই এনে কি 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 আসছে
অংশু ওই ও বড় ট্রেটা আছে তো ওখানে।
কি একটা আনছে।
তো এই যে দেখো বন্ধুরা, হাঁসের বাচ্চা আনা হয়েছে, দেখো সব এক জায়গায় গিয়ে বসে আছে। তো বন্ধুরা এখন দেখো বিকেলবেলা আমি আমার কাজ সেরে বাড়ি আসলাম, আর এখন দেখো এদিকে শম্পা ওরা রেডি হয়ে চলে যাচ্ছে, আমার ভাই এসছে নিতে, তো ওরা এখন বাড়িতে চলে যাচ্ছে। আর অনেকটা টাইম আমি বাড়ি ছিলাম না, তো তার জন্য আর কিছুই তোমাদের সাথে শেয়ার হলো না। তো ওদেরকে এখন দিয়ে এসে এখন বাইরে ঘরে কিছু কাপড় টাপড় আছে, তো সেগুলো তুলে নেব। আর এখানে মানে ত্রিশুর বাবা টুকিটাকি বাইরের কাজগুলো করছিল, আর এখানে আমার মাও এসে দাঁড়িয়ে গেছে একদম ক্যামেরার সামনে। মা হয়তো বুঝতে পারেনি যে ক্যামেরাটা অন আছে। তো যাই হোক, এখানে মা আর আমি দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। তো বাড়িতে কেউ আসলে কিন্তু বন্ধুরা ভালোই লাগে, কিন্তু ওরা চলে যাওয়ার পর আবার একটু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, ওরা ওদের গন্তব্যে চলে গেল। আর দেখো আমার হাঁসগুলো ঘরে ঢুকছে আর বেরোচ্ছে, কেন বলো তো? ওরা এখন মানে খাবার খুঁজছে। তো আমি এখন ওদেরকে খাবার দাবার দেবো, মানে আমার বিকেলবেলার ডিউটি আমার শুরু হয়ে গেল। তো ওদেরকে খাবার দাবার দেবো। আর এদিকে উনি তো কাজ করে যাচ্ছেন, দেখলেই ঝাড়ু ফাড়ু যা কিছু করার সব কিছু করে নিচ্ছে, কারণ আমি জাস্ট মাত্র আসলাম আর কি বাড়িতে। তো চলো আবার সন্ধেয় তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে দেখো জাস্ট সন্ধে প্রদীপ দিয়ে সারলাম।
How many teachers are
তো এইমাত্র সন্ধে প্রদীপ দিলাম।
India?
আর ত্রিশু এদিকে পড়াশোনা করছে, আর আমার না শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে একদম চোখ বন্ধ হয়ে আসছে।
India, three are three teachers.
এদিকে উনি পড়াশোনা করছেন, আর এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
Summer,
দেখো এদিকে কাপড়, তাছাড়া ওই রুমেও প্রচুর কাপড়। কালকে খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছিলাম, কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল। এই যে দেখো এখানেও প্রচুর কাপড়। তো চলো এখন এগুলোও নিয়ে যাই, কারণ সবগুলো এখন গুছিয়ে রেখে দিই, রুমটা পুরো এলোমেলো হয়ে আছে। আর কেউ একজন মানে এসে চলে গেলে আবার ভালোও লাগে না। তো ওরা চলে গেছে তার জন্য ভালোও লাগছিল না। আর আজকে না আমি ওদেরকে একদমই টাইম দিতে পারিনি, কারণ আমিও বের হয়ে গিয়েছিলাম আমার একটা কাজে। তার জন্য দেখলেই সকালবেলা আজকে ভিডিওটা জাস্ট একটু শ্যুট করে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, কারণ আমি আমার কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে আর কোনো কিছু শ্যুট করার মতো আমার সময়ও হয়নি আজকে, তার জন্য আর হলো না। আর এখন ওরা চলে গেল। মানে অংশুতা একদম যেতে ওর ইচ্ছে নেই, ও আরও থাকবে, আজকে থাকবে, তারপর কালকে সকালবেলা যাবে। কিন্তু আবার মানে আমার বাপের বাড়িতে আজকে আবার ওদের মানে শম্পার কোন রিলেটিভ আসছে, তো তার জন্যই চলে গেল, নয়তো কিন্তু আজকেও ওরা থাকতো। তো চলো এই যে দেখো এখন কি অবস্থা আমার রুমগুলোর। তো এগুলো এখন গুছিয়ে নিই, সন্ধে প্রদীপ প্রদীপ হয়ে গেল। তো আগে চলো চেঞ্জটা করে নিই, সন্ধে প্রদীপ দেওয়ার জন্য চেঞ্জ করেছিলাম, তো এটা আগে চেঞ্জটা আবার করে নিই, আগের ড্রেসটাই পরে নিই আবার। ত্রিশুর বাবাকে বলবো, মানে আমাদের আজকে আবার শনিবার যেহেতু, তো শনি পুজো আছে, তো ওটা আবার ত্রিশুর বাবা দেবে, ঠিক আছে। তো ওর জন্য ও স্নান টান হয়ে গেছে, স্নান করে এসেছে। তো কিছুক্ষণ পর মা আসবে, তারপর পুজো যোগাযান্তি করবে, তারপর পুজো হবে, ঠিক আছে। তো চলো আমি এখন এগুলো গুছিয়ে নিই।
তুমি লাড্ডু খাবে না?
খাবো না,
আমি অর্ধেকটা খাচ্ছি। আমাকে একটা দাও, আবার খুব জোরে পিপাসা পেয়েছে, জল খাই।
গরম,
এদিকে মাছ কাটে।
চাটা খুব গরম। আর বন্ধুরা এখন দেখো চা নিয়ে বসে পড়েছি, আর খুব অন্ধকার লাগছে, কারণ উপরে ফ্যানটার পুরো মানে কি বলবো ছায়াটা পড়ছে আর কি, তার জন্য অন্ধকার লাগছে। তো এই জন্য দেখো ত্রিশু বাবাকে বললাম, আর ও আবার ঠিক করে আরেকটা লাইট জ্বালিয়ে দিয়েছে। তো চাটাও কিন্তু ওই করে দিয়েছে। আমার না মানে সন্ধ্যের পর থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো। আর এদিকে দেখো ছেলে শুরু হয়ে গেছে বায়না, এই সেই এই সেই, মানে ছেলেকে নিয়ে না এত অশান্তি হয়ে যায় মাঝে মধ্যে ঘরে, কি আর বলবো। তো কোনো মতেই শান্তি নেই, দেখো কান্না শুরু করে দিয়েছিল। তো এদিকে দেখছি আমার শরীরটা ভালো নেই, তো তার মধ্যে আবার ওর তো মানে কি আর বলা যাবে। তো দেখো এখন চাটা খেতে বসেছি আমরা। আর সকালবেলার একটু লুচি বেঁচেছিল, তো সেগুলো ত্রিশুর বাবা একটু গরম করে দিয়ে দিল। তো এখন এগুলি দিয়েই সন্ধেবেলা মানে চা টিফিন খাওয়া হচ্ছে। আর আমাদের শনি পুজো হয়ে গেছে ফাঁকে, তো সেটা আমি আর শ্যুট করতে পারলাম না, শ্যুট করে নিই। নিত্য আমাদের শনি পুজো প্রত্যেক শনিবারেই কিন্তু আমাদের বাড়িতে বন্ধুরা ত্রিশুর বাবা শনি পুজো করে, তো আজকেও শনি পুজো হয়েছে। তো চলো এখন আমরা একটু চাটা খেয়ে নিই।